একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম বিশ্বের হুঁশিয়ারি, ঐক্যবদ্ধ প্রতিরোধের প্রস্তুতি। এবারে জানিয়ে দিব পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তঃসত্ত্বাসহ দুই নারী নিহত। আরও জানাবো যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহত 6। এবারে জানাবো মুক্ত ইসরায়েলি জিম্মিদের অবস্থা ভয়াবহ বলছে ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো একদিনেই ইউক্রেনের আরও 235 সেনা নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম বিশ্বের হুঁশিয়ারি, ঐক্যবদ্ধ প্রতিরোধের প্রস্তুতি। মুসলিম বিশ্বের ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করছে। একের পর এক আগ্রাসন, অন্যায়, দখলদারি ও নিষ্পেষণের বিরুদ্ধে এবার ঐক্যবদ্ধ প্রতিরোধের বার্তা দিচ্ছেন মুসলিম রাষ্ট্রগুলো। ইসরায়েল ও তার প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের একতরফা নীতির বিপরীতে মুসলিম বিশ্ব শক্তিশালী অবস্থান নিতে শুরু করেছে। সম্প্রতি মুসলিম নেতাদের একাধিক বৈঠকে এ বিষয়ে কঠোর বার্তা দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি আর কেবল নিন্দার রাজনীতি নয়, এবার বাস্তব পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। মুসলিম বিশ্ব এখন রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে ঐক্যবদ্ধ হয়ে পশ্চিমা আগ্রাসনের জবাব দেওয়ার কৌশল নির্ধারণ করছে। শক্তিধর মুসলিম দেশগুলো প্রতিরোধ গড়ে তুলতে পারে এমন আভাস মিলছে বিভিন্ন কূটনৈতিক সূত্র থেকে। বিশ্বের শক্তিশালী অর্থনৈতিক ও সামরিক পরাশক্তিগুলোর বিপরীতে মুসলিম বিশ্ব এবার দুর্বল নয়। তেল, বাণিজ্য, সামরিক শক্তি এবং ভৌগোলিক অবস্থান সব দিক থেকেই তারা এখন শক্ত ভিত্তিতে দাঁড়িয়ে আছে। পশ্চিমা আধিপত্যবাদী রাষ্ট্রগুলোকে কঠোর বার্তা দিতে মুসলিম দেশগুলোর ঐক্য এখন সময়ের দাবি। বিশ্ব রাজনীতি এখন উত্তপ্ত। মুসলিম বিশ্ব কি তাদের সম্মিলিত শক্তি দিয়ে নতুন ইতিহাস রচনা করবে? সময়ই বলে দেবে এর উত্তর। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তঃসত্ত্বাসহ দুই নারী নিহত। অধিকৃত পশ্চিম তীরে হামলা আরও বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনিদের নূর শাম শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর অভিযানের সময় দুজন নারী নিহত হওয়ার খবর মিলছে। তাদের একজন 8 মাসের অন্তঃসত্ত্বা ছিল।
ওই শরণার্থী শিবিরে ফিলিস্তিনি পরিবারের উপর এলোপাতাড়ি গুলি চালায় ইসরায়েলি সেনাবাহিনী। গতকাল রোববার ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এই অভিযানে সন্দোষ জামাল মুহাম্মদ সালাবি নামের এক নারী নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন তার স্বামী। ২৩ বছর বয়সী সালাবি ও তার গর্ভের সন্তানকে বাঁচানো যায়নি বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এর কারণ হিসাবে আহত দম্পতিকে দ্রুত হাসপাতালে নিতে ইসরায়েলি বাহিনীর বাধা দেওয়ার কথা বলা হয়েছে। পৃথক এক বিবৃতিতে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রাহাব ফৌয়াদ আবদুল্লাহ আল আশকার নামের ২১ বছর বয়সী আরেক নারী ইসরায়েলি বাহিনীর হাতে নিজ বাড়িতে নিহত হয়েছেন। ফিলিস্তিনের সংবাদ মাধ্যম ওয়াফা জানায়, রোববার দিনের শুরুতে অধিকৃত পশ্চিম তীরের তুল কারেম অঞ্চলে শরণার্থী শিবিরে ভারী যন্ত্রপাতি ও বুলডোজার নিয়ে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। এ সময় নজরদারির বিমানগুলো খুব নিচ দিয়ে উড়ে যায় এবং হামলা চালায়। স্থানীয় সূত্রের বরাতে আল জাজিরা আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ওই এলাকাটিতে প্রচণ্ড গুলিবর্ষণ আর বিস্ফোরণের জোরালো শব্দ শোনা গেছে। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহত ৬। লেবাননের পূর্বাঞ্চলে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ৬ জন নিহত ও ২ জন আহত হয়েছেন। ইসরায়েল আর হিজবুল্লাহর মধ্যে চলমান যুদ্ধবিরতির মধ্যেই এই হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সময় গতকাল শনিবার লেবাননের পূর্বাঞ্চলের বেক্কা অঞ্চলের জেন্নাত্তা শহরের কাছে সারা এলাকা লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলার ঘটনা ঘটে। দেশটির জাতীয় সংবাদ সংস্থার খবরে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, হামলার লক্ষ্য ছিল হিজবুল্লাহর গুপ্তচরেরা কৌশলগত অস্ত্র উৎপাদন ও সংরক্ষণের জন্য রাখা কয়েকটি জায়গায় তারা ছিলেন। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, এই জায়গায় যে কোনো কর্মকাণ্ড ইসরায়েল আর লেবাননের মধ্যকার সমঝোতার স্পষ্ট লঙ্ঘন। ওই দুই পক্ষের মধ্যে গত ২৭ নভেম্বর যুদ্ধবিরতি চুক্তিতে সই হয়। এই চুক্তির মাধ্যমে ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহর মধ্যে সংঘাত বন্ধ হয়। চুক্তি কার্যকরের পরও বিভিন্ন সময় লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল বারবার দাবি করে এসেছে তারা লেবাননে হিজবুল্লাহর স্থাপনায় হামলা চালাচ্ছে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত মেনে লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষীর পাশাপাশি দেশটির সেনাবাহিনী মোতায়েন করা হবে। সেখানে তারা হিজবুল্লাহ বাহিনীর জায়গা নেবে। লেবাননের পূর্বাঞ্চলের বেক্কা উপত্যকায় বেশ কয়েকটি হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির ওই এলাকায় হিজবুল্লাহর শক্তিশালী ঘাঁটি রয়েছে। গত ৩১ জানুয়ারি লেবানন সিরিয়া সীমান্তে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ২ জন নিহত হওয়ার খবর পাওয়া যায়। ইসরায়েলি বাহিনী দাবি করে তারা হিজবুল্লাহর একাধিক স্থাপনায় হামলা চালিয়েছে।
মুক্ত ইসরায়েলি জিম্মিদের অবস্থা ভয়াবহ, জানালো ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির অধীনে পঞ্চম দফায় মুক্ত ইসরায়েলি জিম্মিদের অবস্থা ভয়াবহ বলে মন্তব্য করেছেন মার্কিন president Donald Trump. National Football League Super Bowl চ্যাম্পিয়নশিপে যোগ দিতে নিউ অরলিন্স শহরে যাওয়ার সময় সাংবাদিকদের এ কথা বলেন তিনি। খবর আল জাজিরার। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির অধীনে পঞ্চম দফায় আরও 3 জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার স্থানীয় সময় 11টার পর তাদের মুক্তি দেওয়া হয়। শনিবার মুক্তি পাওয়া জিম্মিরা হলেন এলি সারাবি, ওহাদ বেন আমি এবং ওর লেভি। তারা সবাই বেসামরিক ব্যক্তি। গাজায় মুক্তি পাওয়া এসব জিম্মিদের দেখার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি জিম্মিদের ফিরে আসতে দেখেছি। তাদেরকে হলোকাস্ট থেকে বেঁচে যাওয়াদের মতো দেখাচ্ছিল। তাদের অবস্থা ভয়াবহ, তারা ক্ষীণকায় ছিল। তাদেরকে দেখে অনেক বছর আগে হলোকাস্টে বেঁচে যাওয়া ব্যক্তিদের মতো মনে হচ্ছিল। আমি জানি না আর কত সময় আমরা বিষয়টি নিতে পারব। একদিনে ইউক্রেনের আরও 235 সেনা নিহত। রুশ বাহিনীর সঙ্গে সংঘর্ষে ইউক্রেন একদিনে আরও 235 সৈন্য হারিয়েছে বলে দাবি করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, ব্যাটল গ্রুপ ইস্ট অঞ্চলে ইউক্রেনীয় সেনাবাহিনী একটি ট্যাঙ্ক, একটি সাঁজোয়া যুদ্ধযান এবং 140 জনের বেশি সৈন্য হারিয়েছে। রুশ মন্ত্রণালয়ের মতে, ব্যাটল গ্রুপ ইস্টের ইউনিটগুলো ফ্রন্টলাইনের পরিস্থিতি উন্নত করেছে এবং দোনেতস্ক পিপলস রিপাবলিকের নোভোসিওলকা, বারলাটস্কোয়ে, নভোপোল ও নভোসেরতোভায়েতে এবং জাপোরোজিয়ে অঞ্চলের গুলিয়াপোলের কাছে ইউক্রেনীয় সেনাবাহিনীর 3টি যান্ত্রিক ট্যাঙ্ক ব্রিগেড এবং 3টি প্রতিরক্ষা ব্রিগেডের ক্ষয়ক্ষতি সাধন করছে। একই সঙ্গে ব্যাটল গ্রুপ নর্থ ও ডিনপুর অঞ্চলে ইউক্রেনীয় সেনাবাহিনী 95 জন সৈন্য, 2টি গোলাবারুদ ডিপো এবং 3টি ইলেকট্রনিক যুদ্ধ কেন্দ্র হারিয়েছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই বিবৃতিতে আরও জানানো হয়েছে, খার্কিভ ফ্রন্টে ব্যাটল গ্রুপ নর্থের ইউনিটগুলো সিনেলনিকোভো, মলিয়ে, প্রোখোদি ও জোভটনভে এলাকায় ইউক্রেনীয় সেনাবাহিনীর বিশেষ বাহিনী, প্রতিরক্ষা ব্রিগেড ও ন্যাশনাল গার্ড ব্রিগেডের উপর হামলা চালায়। এতে ইউক্রেনীয় বাহিনীর 30 জন সৈন্য, 2টি ফিল্ড আর্টিলারি গান ও একটি যান হারায়।